একসময় যোধপুরে ভীষণভাবে গরম পড়ত, সূর্যের তাপও ছিল প্রচণ্ড প্রখর। সেই সময় মানুষ এই অর্থাৎ এই মারওয়ার জাতি তাদের নিজেদের ঘর বাড়ি এবং নিজেদেরকে বাঁচানোর জন্য এই বাড়িগুলোকে ব্লু রঙের করে দেয়। এই জন্য যোধপুরের একটি অঞ্চল এখন ব্লু সিটি নামে পরিচিত। তবে এই দু হাজার পঁচিশে এসে সেই ব্লু সিটি এখন অনেকটাই বিলুপ্ত। এই যে তার কিছু অংশ এখন দেখা যাচ্ছে। আজকে আমরা এখানে যাব না, আজকে আমরা যাচ্ছি মাছুয়া গার্ডেনে। আর একদিন সময় করে আমরা নিশ্চয়ই আসবো। আমারও খুব দেখার ইচ্ছা আছে এই যোধপুরের ভীষণ বিখ্যাত ব্লু সিটি। আর তোমাদের সামনে ধরে তুলব যোধপুরের ব্লু সিটির ইতিহাস। আমরা চলে এসেছি, এটা যোধপুরের কায়লানা ঝিল আছে, তার পাশেই একটা মাছুয়া গার্ডেন, যেটা শুদ্ধ ভাষায় বলতে পারি একটা চিড়িয়াখানা। চিড়িয়াখানা আসা হয়ে গেছে, তবে টিকিট যে কাটতে হবে, প্রচণ্ড লাইন পড়ে গেছে। আগে আমরা টিকিট কেটে নিই, তারপর ভেতরে গিয়ে দেখব। ঢুকতেই দেখলাম এক দল বাচ্চা স্কুল থেকে এসেছে। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তাই হয়তো বাচ্চাদেরকে নিয়ে তাদের স্কুল থেকে কোনো টিচার কিংবা ম্যাডাম ঘুরতে নিয়ে এসেছে। খুব ছোটোবেলায় তখন আমি ক্লাস ফাইভে পড়ি, তখন আমরা একবার স্কুল থেকে এইভাবে কলকাতা চিড়িয়াখানা গিয়েছিলাম। চিড়িয়াখানাগুলোর ভেতরে সাধারণত একটু বেশি জঙ্গল থাকে, তাই বাপিকে বললাম আজকে যেন ইউপির হাত না ছাড়ে। আর ওই যে দেখো বসে আছে কোনো একটা ফ্যামিলিরা, তারা ওখানে বসে একটু খাওয়া দাওয়া করছে। আমরাও খাবারের খোঁজ করতে করতে দেখতে পেলাম এখানে লেখা আছে রেস্টুরেন্ট ফাস্টফুড। তাহলে ঘুরবো পরে, পশু পাখিকেও পরে দেখা হবে, আগে নিজেদের পেট পুজোটা সেরে নিই। অনেক সকালে বেরিয়েছি তো, সেই উমেদ ভবন করলাম, তারপর এতটা রাস্তা আসলাম, সবারই ভয়ানকভাবে খিদে পেয়ে গেছে, বিশেষ করে বাচ্চাগুলো ভীষণভাবে জ্বালাচ্ছে। এবার চট করে একটু পরিচয় দিয়ে দিই। আজকে যে ফ্যামিলিটা আর আমরা একসাথে এসেছি, ওই যে কালো গেঞ্জি পরে দাদাটা রয়েছে, উনি আমার হাজব্যান্ডের কলিগ। আর এই পাহাড়ের ওপারে রয়েছে কায়লানা ঝিলটি। দেখি যদি এনার্জি থাকে শরীরে আর একটু সময় থাকে, তাহলে ঝিলটিতে একবার ঘুরতে যাব। আর ওনার ওয়াইফ, ওর নাম উষা, ভীষণ মিষ্টি একটা মেয়ে। ওদেরও দুটো বাচ্চা। আগে আমাদের পরিচয় ছিল না, আজকে উষার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর কথায় কথায় জানতে পারলাম ও ইডলি ধোসা খুব ভালো বানায়। যেহেতু এটা পুরো রাজস্থান সিটির মধ্যে, তাই সমস্ত খাবার রাজস্থানীয়। বাচ্চারা জিদ করলো একটু পিৎজা কিংবা নুডলস খাবার জন্য, কিন্তু যেহেতু সারাদিন ধরে ঘুরছি সেই আমরা কেউ রাজি হলাম না, বললাম রুটি কিংবা ভাত খেতে।
এখন সময় দুপুর আড়াইটে, তাই রেস্টুরেন্টে ছিল প্রচুর ভিড়। ওই কোনায় একটা আটটা সিট দেখে আমরা সেখানে বসে পড়লাম, কারণ আমরা আজকে টোটাল ফ্যামিলিতে আটজন আছি। এদিকে ইউভির A for apple, B for ball পড়া হয়ে গেছে। এখনও মেনু কার্ড দুটিকে নিয়ে গাড়ি হিসাবে খেলা করছে। আর এই ফাঁকে তোমাদের একটু দেখিয়ে দিই রাজস্থানের মেনুতে কী কী থাকে। আমরা একটু ট্র্যাডিশনাল খেতেই পছন্দ করি, তাই আমরা আজকে নিয়েছি স্টিলের থালা বাসন। প্রিন্স একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিচ্ছে সবার জন্য। আজকে আমরা অর্ডার করেছিলাম জিরা রাইস, সেব টমাটারের সবজি, রসুনের চাটনি, বাটার রুটি আর এক বালতি ডাল। এটা হলো সেব টমাটারের চাটনি। সেব বলতে একটা ছোট হলুদ রঙের ফল, তাকে অনেকটা আপেলের মতো দেখতে হয়।
लहसुन की चटनी है ना, लहसुन है, पर ये बहुत अच्छा बना। ये सेव और टमाटर का, सेव और टमाटर।
ওই যে এসে গেছে এক বালতি ডাল। বহু বছর আগে যখন রাজস্থানে খুব একটা সবজি পাওয়া যেত না, তখন এই সেব দিয়ে আর টমেটো দিয়ে সবজি বানানো হতো। তবে এখন রাজস্থান বেশ উন্নত, কলকাতার মতনই কিন্তু সমস্ত রকম সবজি পাওয়া যায়, আর বেশিরভাগ সবজি উন্নত পদ্ধতিতে এখানেই চাষ করা হয়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু ঘুরবো আর প্রচুর ফটো তুলবো। শুরু হয়ে গেছে উষাদির ফটো সেকশন। উষাদির হয়ে গেলে এবার আমি ফটো তুলবো।
कितना सुनसान लग रहा है ना।
খাওয়া শেষে বাচ্চা পাটি নিয়ে নিয়েছিল আইসক্রিম, সেটাই খেতে খেতে ইউভি চলছে। দেখো এবার আইসক্রিমটা ছুঁড়ে মারলো। তবে উষাদি ভীষণ পজিটিভ মনের একজন মানুষ, উষাদি আইসক্রিমের ট্রেটা আবার ডাস্টবিনে ফেলে দিল।
हाइट में बड़ी हो, एज में तो छोटी हो ना।
लायन सब है। हम्म।
ये अजगर वो खिड़की में एक मुर्गी डाल के रखा है, देखो अंदर।
আমার বোধহয় মুরগি কত লম্বা।
वो देखो अभी दिख रहा है ना उधर।
ইউভি বাবার কোলে বসে অজগর সাপ দেখছে। আর ওই যে ওর ফেভারিট শো আছে মোগলি, সেখানে তো একটা সাপের ক্যারেক্টারও আছে, তার জন্য সেই সাপটা যেভাবে আওয়াজ করে এখন সেই একই রকমভাবে আওয়াজ করে পাপাকে শোনাচ্ছে।
এখন আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি বলো, যেতে যেতে। দেখো ও বাহ,
বাবার বাঘের আওয়াজ হচ্ছিল।
এবার হাঁটো, এবার হাঁটো।
पापा दिखाओ। स्पॉटेड है ना इधर, कहाँ पे है? उसमें दिखाई नहीं दे रहा, उसमें सो रहा है।
ইউবি প্রথম চিড়িয়াখানা আসা, তবে প্রিন্স এর আগে একবার চিড়িয়াখানায় গিয়েছিল। একবার আমরা সমস্ত পরিবার মিলে পুরীতে ঘুরতে গিয়েছিলাম, ওখানে ওর প্রথম চিড়িয়াখানা দর্শন। সিংহ এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
अरे रुक, भेड़िया है भेड़िया,
অনেক পশু পাখি দেখালাম, এবার দেখায় রাজস্থানের সেই কাটা গাছ, যেগুলোর জন্য রাজস্থান ভীষণ বিখ্যাত। ইউবি আজকে দুপুরবেলা এতটুকু খাবার খায়নি, জানি না তাও আজকে ওর কেন এত এনার্জি। আসলে এই যে পশু পাখি দেখা, এগুলো তো আমাদের থেকে বাচ্চারাই বেশি আনন্দ পায়।
बल्लू
বলো
हो जा करे हो साइकिल। हाँ बल्लू है बल्लू। चलो बल्लू चलो।
लेपर्ड, वाओ
देखा देखा
शेर, हाथी,
कुछ तो शांति मिली अब।
हाथी आई है। हाँ गोदी गोदी
मैं दिखा रहा हूँ, आजा। वो देख वो देख वो देख टाइगर।
गुड्डू है বাবা চেঁচালে আমার
ইউবিকে কিচ্ছু চেনাতে হচ্ছে না, আজকে ইউবি আমাদের সবাইকে ডেকে ডেকে সমস্ত পশু পাখি চেনাচ্ছে। এর আগেও আমি অনেকবার বাঘ দেখেছি। আমরা যখন হিমাচল প্রদেশে থাকতাম তখন একবার আমরা একটা চিড়িয়াখানা গিয়েছিলাম। তারপর পুরীতে গিয়ে দু তিনবার চিড়িয়াখানা গেছি। আমাদের কলকাতা থাকাকালীনও বেশ কয়েকবার চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে। এই চিড়িয়াখানাটা রাস্তা থেকে শুরু হয়ে মূলত পাহাড়ের উপরের দিকে উঠে যাচ্ছে। এখন আমাদের হাঁটতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে। দুপুরবেলা সবাই পেট ভরে খাওয়ার পরে এইভাবে কি পাহাড়ে ওঠা যায়? ওই যে উষাদির হাত ধরে আমার ইউভি আর উষাদির ছোট ছেলে যাচ্ছে। রাস্তাটা ছিল কিন্তু ভীষণ সুন্দর, তবে এখানে প্রচুর লোক হয়েছে আজকে। ওয়েদারটা যে ভালো, তার জন্য এখন প্রচুর ভিড় হয় সব জায়গাতেই।
ক্রোকোডাইল দেখতে যাচ্ছি আমরা না? দেখো এ বদমাইশ,
आजा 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 आजा।
उधर हिरन है, हिरन।
वहाँ दे दी
हिरन
हाँ
वो देखो मगरमच्छ।
हाँ।
एक ही है क्या মাছ? পুরোটা বলতে পারছে না, মগর মাছ, শুধু মাছ বলছে। মাছ है।
ও তো ভালো করে দেখতেও, এত ভালো করে তো পড়াও করে না।
मागर माछ और घड़ियाल घड़ियाल घड़ियाल। चलो चलो चलो, आप दूसरी चीज भी दिखाएंगे, आ जाओ।
ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছে, একটু বসে আছি। পেছনে অনেক মুনিয়া পাখি, ওই যে দেখা যাচ্ছে প্রচুর মুনিয়া পাখি আছে। প্রিন্স সাড়ে বাচ্চা ইধার আ যাও, ইধার ফটো খিঁচতে।
এবার বাড়ির পথ ধরবো। অনেক কষ্ট হয়ে গেছে আজকে, কিন্তু শেষে যদি একটু ছবি তুলে না রাখি তাহলে স্মৃতিগুলোকে গুছিয়ে রাখবো কি করে।
হয়ে গেছে ঘোরা, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি আমরা। কষ্ট হয়ে গেছে আজকে সারাটা দিন ঘোরা ঘোরা হয়ে গেল।
প্রায় বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। এখন গুগলে রাস্তা দেখা হচ্ছে যে কোন রাস্তা থেকে গেলে আমাদের জ্যামটা কম পড়বে। গুগলের সার্চ অনুযায়ী আমরা এই রাস্তাটাই পথ ধরলাম। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। তোমরা ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।